আমাদের সকাল শুরু হয়েছিল ঘন কালো মেঘলা আকাশ দিয়ে। কিছুক্ষণ পর আকাশ পরিষ্কার হতেই আমরা বেরিয়ে পড়লাম।
এই যে আমরা রেডি হয়ে গেছি সবাই দর্শন করার জন্য।
হোমস্টে থেকে 10 মিনিটের পথ গাড়িতে পাড়ি দিয়ে পৌঁছে গেলাম হেলিপ্যাডে।
চড়েছিলাম পাবজিতে হেলিকপ্টার, এবার রিয়েল লাইফে চড়ব।
এখান থেকে প্যারাশুটে করে লাফ মেরে দিস না তারপরে আবার।
ওপরে গিয়ে হনুমান বাবাজির হাতে প্রসাদ অর্পণ করে পাহাড়ের সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা উপস্থিত হলাম মাতাজির দরবারে।
এই হনুমান
প্রসাদের যে এইটা আছে এটা একটু সাবধানে রাখবে, যখন তখন এসে ছোবল মেরে নিয়ে চলে যাবে।
মাতাজির দর্শন শেষে রোপওয়ে করে ঘুরে নিলাম বাবা ভৈরবনাথের মন্দিরও।
জয় মাতাজি। যা তা অবস্থা, ট্রেন ধরার জন্য কাকে না কাকে হুইল চেয়ারে বসিয়ে দিচ্ছি।
আজকে আমাদের 4:30 ট্রেন আছে, এখনো 12 কিলোমিটার যেতে হবে।
4টে বাজতে 5 মিনিট বাকি, হবে জানি না, মনে হচ্ছে ট্রেনটা মিস যাবে আমাদের, আর কিছু করার নেই।
সেদিন আর ট্রেন আমাদের জন্য অপেক্ষা করেনি, তাই katra থেকে গাড়ি বুক করে সোজা চলে গেছিলাম jammu তাবি স্টেশনে। সেখানে আমাদের জন্য অপেক্ষা করছিল jammu তাবি যোধপুর এক্সপ্রেস, কারণ আমাদের পরবর্তী গন্তব্য অমৃতসর।
বাইরেটার অবস্থা দেখো, এখন বাজে 6:30, আর পুরো মেঘে ছেয়ে গেছে পুরো। একটু আগে বিশাল জোর বৃষ্টি পড়ছিল, এখন একটু কমেছে। আর এই দিকটা ক্লিয়ার, যদি মেঘটা সরে যায় তাহলে বৃষ্টিটা একটু কমবে। আর ওদিকে তো বাজ পড়ছে, এই দিকটায় মন্দিরের সামনেটায় বাজ পড়ছে, জোরে জোরে বাজ পড়ছে। অসম্ভব বাজে ব্যাপার হবে জোরে বৃষ্টি হলে, আর একটা মেশাকার ব্যাপার হবে। এখনও মন্দিরের যে রাস্তাটা আছে তাতে আলো দেখা যাচ্ছে, আর মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, পুরো কালো করে আছে দেখো। এখন প্রায় 6:30, আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, আর ব্যালকনি থেকে মন্দিরটা দেখা যাচ্ছে, আর ওপরে পুরো কালো আকাশ, বিদ্যুৎ চমকে বৃষ্টি হচ্ছে, মানে রীতিমতো বাজ পড়ে পড়ে বৃষ্টি হচ্ছে। পাহাড়ের মাথায় তো পুরো কালো মেঘ, এই সাইডটা তো পুরো মেঘ মেঘ, এই সাইডটা ক্লিয়ার। এবার যদি পরিষ্কার হয়ে যায়, এদিক থেকে মেঘটা সরে এদিকেই যাচ্ছে, এদিকে যদি মেঘটা সরে যায় পরিষ্কার হয়ে যায় তাহলে আবার বৃষ্টি আবার থেমে যাবে। আমাদের বেরোনোর সময় বৃষ্টিটা কম যত হবে ততই ভালো। তো এই যে আমরা রেডি হয়ে গেছি সবাই দর্শন করার জন্য, এই ভায়োলেট ভায়োলেট হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে। আর এটা আমাদের হোমস্টের বাইরেটা ছিমছামের মধ্যে মোটামুটি ঠিক আছে। চলো তাহলে দেরি না করে এগোনো যাক, 8:30-র মধ্যে পৌঁছতে হবে, যত তাড়াতাড়ি যাবো লাইন কম পড়বে। এদিক দিয়ে গিয়ে 5 মিনিট হেঁটে অটো পাওয়া যায় বললো, তো চলো যাওয়া যাক।
মন্ত্র চালিয়েছি। দেখ মন্ত্র পাশে যারা ঘুরতে এসেছে তারা চালিয়েছে। না রে বাবা, জয় মা ভবানীর নাম হলে হোটেলে কখনোই बात करना पड़ती है ना, फिर ये उसी टाइम।
होटल के पैकेज में आता है ये ड्रॉप ऑफ? होटल का पैकेज में आता है ना? আচ্ছা আচ্ছা, ওই যখন বুক করছিলাম তখন প্যাকেজের মধ্যে একটা ড্রপ অফ ফেসিলিটি দেয়,
হিন্দু, আর এখানে প্রচুর হিন্দু আছে। आपको ड्रॉपिंग फ्री रहनी थी।
মানে হোটেলের সঙ্গে আরও কিছু দিয়ে এ করলে, প্যাকেজ করলে হয়তো একটু কমে পড়তো, মানে এটা। তো আমরা একটা
এই এতটা হেঁটে এসে আবার কখন অটো আসবে দাঁড়িয়ে থাকবো।
অমনি পেয়ে গেছি, দেখেছি এখান থেকে আমরা একটা অমনি পেয়ে গেছি, অমনিতে করে এখন হেলিপ্যাডে যাচ্ছি।
হেলিপ্যাড খুব সাবধান,
অটোতে হাওয়া লাগবে, প্রচুর হাওয়া লাগবে।
এখানে হেলিপ্যাড হচ্ছে 2.5 কিলোমিটার।
সেই হেলিপ্যাডে ঠান্ডা হাওয়া লেগেছিল।
হেলিপ্যাডের কাছে গিয়ে তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। এখন ওয়েদারটা মোটামুটি পরিষ্কারই আছে। এই যে চারজন মিলে আমরা যাচ্ছি, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি আসতে হবে, এটাই হচ্ছে মেন ব্যাপার, কারণ আমাদের 4:40-এ ট্রেন আছে আবার।
এটা চড়িয়ে নেবে, এইটাতেই আমার ঠান্ডা লেগেছে, জ্যাকেটের এই হুডিতেই আমার ঠান্ডা লেগেছিল, ওই জন্য আমি টুপি এটা
চলো যাওয়া যাক ওখানে, গিয়ে তোমাদের তারপর দেখাচ্ছি।
আমার কানের ব্যথা।
তো এখান থেকে আমরা এই চুন্নি কিনে নিলাম। এখানে তো প্রসাদ প্রসাদ এরমভাবে দেওয়া হয় না, এখানে ওই ওড়না চুন্নি এরমগুলি দেওয়া হয়। তো ওড়না চুন্নি এগুলো নিয়ে 250 টাকা করে এক একটা সেট পড়লো। আমরা তিনজন তিনটে নিলাম, আর একজন ওদিক থেকে নিচ্ছে। তো এরপর আমরা হেলিপ্যাডে সোজা যাবো। ওয়েদারটা যদি ভালো থাকে তাহলেই মঙ্গল, নাহলে হেলিকপ্টার সার্ভিস বন্ধ হয়ে যায় বাজে ওয়েদার থাকলে। তো আমরা এখন এই যে হেলিপ্যাড টার্মিনালে চলে এসেছি। এটা হচ্ছে এন্ট্রি, এখান থেকে আমাদের গাড়ি করে হেলিপ্যাড পর্যন্ত নিয়ে যাবে। এই সার্ভিসটা ফ্রি আছে, এখানে লাইনও লেগে গেছে। লাইনে দাঁড়িয়ে আমাদের টিকিট নিতে হবে, প্লেনে যেমন টিকিট দেখিয়ে বোর্ডিং পাস নিতে হয় সেরকম এখান থেকে লাইন দাঁড়িয়ে নিতে হবে। ও ফার্স্টে আমাদের এখান থেকে পার্চি নিতে হবে, এই যে
নে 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 নে,
এখান থেকে পার্চি নিতে হবে, আর এখান থেকে হেলিকপ্টারের টিকিট। এই যে ভেরিফিকেশান করে নিয়েছি, এবার এখান থেকে বোর্ডিং পাসের জায়গায় যেতে হবে। এটা হচ্ছে বোর্ডিং পাসের কাউন্টার, এখান থেকে আমাদের বোর্ডিং পাস নিতে হবে আর যাত্রা পার্চি বার করতে হবে। পরে আমরা এই এদের গাড়ি সার্ভিস আছে, গাড়ি সার্ভিস করে আমরা চলে যাব হচ্ছে হেলিপ্যাড যেখানে সেখানে। আর ওয়েদারটা খারাপ না হলেই হলো, ওপরে চলে যাই, তারপর যাওয়ার হোক। এখন আপাতত চলো, এখন আমরা এই পার্চির লাইনে দাঁড়িয়েছি, এখান থেকে RFID card আমরা নেব,
খুব এক্সাইটেড লাগছে যে আমরা হেলিকপ্টারে চড়বো।
গিয়ে আমরা তারপরে বোর্ডিং পাস আমাদের দেবে। আগে RFID card না দিলে আগে বোর্ডিং পাস দেয় না, তো আগে
হেলিকপ্টারে উঠবো। কত কি এই কত কি তো উঠছি না আমরা, প্লেনে উঠছি, হেলিকপ্টারে উঠছি,
RFID কার্ডটা আমরা নেবো, তারপর গিয়ে বোর্ডিং পাসটা নেবো।
হ্যাঁ
মাঝে মাঝে হেলিকপ্টার উড়ে উড়ে যাচ্ছে, তোমাদের দেখতে পেলে দেখাবো। এই যে হেলিকপ্টারটা দেখে নাও, এই যে
খুবই এক্সাইটেড। হ্যাঁ এখন মানে বল,
বলছি আমরা চড়েছিলাম পাবজিতে হেলিকপ্টার, এবার রিয়েল লাইফে চড়বো।
এখান থেকে প্যারাশুটে করে লাফ মেরে দিস না তা বলে আবার।
রিয়েল লাইফে চড়তে চলেছি, ভীষণভাবে এক্সাইটেড।
করাতে চাইলে করতেই পারে।
চলো RFID কার্ডটা হয়ে গেলে আমাদের বাদবাকি জিনিস কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন এই যে গাড়ির লাইনে চলে এসেছি, এবার এখান থেকে গাড়ি করে যাবো হচ্ছে ওপরে হেলিপ্যাডের জন্য। হিমালয়ান আর ভিক্টোরা দুটোর জন্য কার সার্ভিস একই, প্রবলেম কিছু নেই, সবাই একই গাড়িতে করে ওপরে যেতে পারবে। এই বসে পড়লাম গাড়িতে পকাত করে। এই যে পেছনে সবাই, এটা হচ্ছে বোর্ডিং পাস। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আর একটু রোদ রোদও বেরিয়েছে, বেশ ভালো। এই সেম রাস্তা দিয়ে আমরা আবার এই হেলিপ্যাডের দিকে উঠে যাচ্ছি। এই যে হেলিপ্যাডটা, এই যে এই রাস্তাটা চলে গেছে হেলিপ্যাডে, একটু ওপরে হেলিপ্যাড আছে, সামনে উঠে ওখানে গিয়ে হেলিকপ্টারে চলে যাবে। এখন গাড়ি স্ট্যান্ডে চলে এসেছি, সব নামছে। পাহাড়ের মাথায় এখনও মেঘ আছে, এদিকটা মেঘটা নেই কিন্তু এদিকটা মেঘ আছে। আর এটা হচ্ছে গেট, এখান থেকে আমাদের চেক ইন করে বোর্ডিং পাসটা ঢোকাতে হবে। Entry without boarding pass and card. আর এখান থেকে দূরে এই যে দূরে স্টেশন দেখা যাচ্ছে, এই যে হেলিপ্যাডের ওপর থেকে এখানে এই যে চেকিং চলছে সব। এখান থেকে এন্ট্রি হবে এই বোর্ডিং পাস ঢুকিয়ে, এখান থেকে আমরা ঢুকবো। নো ফটোগ্রাফি, এখান থেকে আর ফটো করা যাবে না, ভিডিও করা যাবে না, খেলা শেষ। ফোন ফোন নিয়ে নেবে, আবার দেখা হচ্ছে মন্দিরের ওপরে গিয়ে। চলো, লাগলো বল।
দারুণ লাগলো হেলিকপ্টারে চড়ে, অন্যরকম একটা।
কি
হ্যাঁ 5 মিনিটে আমরা ওপরে। হ্যাঁ ওটা তো আর পাই।
হেলিকপ্টারের পাইলটের পাশে বসে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আমি সাইডের জানলাটায়। আমরা এই হেলিপ্যাড থেকে, এইখানটা হচ্ছে এর ওপরটা হেলিপ্যাড, এখান থেকে নিচে নেমে নেমে এখন ভবনের দিকে যাচ্ছি। ভবন এখান থেকে 1 কিলোমিটার মতো নিচে নামতে হবে, তারপর ভবন পড়বে। তো তাড়াতাড়ি কাজ আমাদের সারতে হবে। এখন অলরেডি 9:30 বেজে গেছে। চলো বেশি দেরি না করে নিচের দিকে যাওয়া যাক এবং তাড়াতাড়ি আমরা যত তাড়াতাড়ি পারবো পুজোটা দিয়ে দেবো। তো আমরা এই ওপরের রাস্তাটা দিয়ে নেমে এসে এখন আমরা মেন রাস্তায় পড়েছি, যেটা দিয়ে মেন ভবন যাওয়ার রাস্তা। এখানে আবার গানও চলছে। বেশ সুন্দর রাস্তাটা, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে গু তো থাকবেই, কিন্তু গুটা পরিষ্কার করে দিচ্ছি জলদি জলদি। পুরোটাই শেড দেওয়া রাস্তা, সাইডে জাল দেওয়া রাস্তা। আর রাস্তায় ভিড় নেই বেশি এখন, সকাল সকাল ফাঁকাই আছে। আশা করি মন্দিরেও ভিড়টা তেমন থাকবে না, আমরা তাড়াতাড়ি দর্শনটা করে নিতে পারবো। কি বলিস?
ওই দেখ ঘোড়া,
এই যে আবার ঘোড়া চলে এসছে। রাত্রিবেলায় এই আলোগুলোই জ্বলছিল, সেগুলো আমরা হোটেল থেকে দেখতে পাচ্ছিলাম। হোটেলটাই পাহাড়ের পেছনে, ওইদিকে রাস্তাটা আমরা দেখছিলাম, এই পাশের রাস্তাটা দেখা যাচ্ছে। সবচেয়ে বড় দর্শনার্থী মাতা মন্দিরে যাওয়ার আগেই প্রসাদ নিয়ে চলে গেছে, চূর্ণি নিয়ে চলে গেছে।
একটা বাঁদর এসে,
এই হনুমান,
হনুমান না ওটা বাঁদর।
বাঁদর না হনুমান
এখানে এই প্রসাদের যে এইটা আছে, এটা একটু সাবধানে রাখবে, সাবধানে রাখবে, যখন তখন এসে ছোবল মেরে নিয়ে চলে যাবে।
বলছি, আমাকে ডেকে টেনে নিয়ে গেল।
বলে দাও দাও, তোমাকে যেতে হবে না, আমি পুজোটা দিয়ে দিচ্ছি।
খাবার দেখলো কিন্তু খুলে খাবার না দিয়ে দিতে পারতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, ওরা দেখো শিক্ষিত না।
ওরা দেখলো কিভাবে দেখ।
আমরা একটা ভিউ পয়েন্ট এসে পৌঁছেছি। এখান থেকে দূরে মাতার মন্দির দেখা যাচ্ছে, এই যে। আর এই দূরে ভ্যালিটা দেখো, অসম্ভব সুন্দর ভ্যালি, ছোটো ছোটো পাহাড়। এরপর থেকে ছোটো ছোটো পাহাড়ই থাকবে jammu পর্যন্ত। এটাই এখান থেকে মেন পাহাড়ে শুরু হচ্ছে। এটাকে ত্রিকুট পর্বত বলে। ভৈরবনাথ আর বৈষ্ণবদেবীর মাতার মন্দির যেখানে, এটা হচ্ছে ত্রিকুট পাহাড়। আমাদেরকে এই রাস্তা ধরে সোজা ওখানে যেতে হবে, আর নামার সময় আবার নিচের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমরা নামবো। এখানে বেশি দেরি করবো না, ঘোড়া এই পর্যন্তই আসে, এই ওপর পর্যন্ত ঘোড়া আসে, তারপর থেকে বাকি পথটা হেঁটেই তোমাদের যেতে হবে। আর এখন আমরা মেন যে ট্রেক রুটটা, যেটা দিয়ে নিচে থেকে বানগঙ্গা থেকে লোকেরা উপরে উঠে আসে, সেই রাস্তায় আমরা এখনো মিশিনি। আমরা ঢালে নেমেই যাচ্ছি, নেমেই যাচ্ছি। আর ওই দূরে দেখা যাচ্ছে মন্দির, মানে মাতার ভবন। এখান দিয়ে যেতে আরও 15 মিনিট তো লাগবেই দেখে যা মনে হচ্ছে। আর রাস্তা মোটামুটি ফাঁকাই আছে। ওদিকে লাইন দেখছিলাম, ওই লাইনটা কিসের সেটাই এবার দেখার। এখান থেকে প্রচুর ভিড়ভাড় রাস্তা, আর এই রাস্তাটা হচ্ছে মেন রাস্তা, যেটা থেকে তোমরা ট্রেক করে আসবে। আর এখানে পুরো ভাড়া ভাড়া জায়গা, পুরো দোকান ফোকান আছে। এখান থেকে আমরা এসে মেন রাস্তায় মিশলাম। ও আমরা এই রাস্তা দিয়ে আসছিলাম, সেটাই ভৈরবজির রাস্তা, হেলিপ্যাডের কাছাকাছি ওটা। আর আমরা তো যাবো রোপওয়ে দিয়ে, তো আমরা এই রাস্তা দিয়ে ফিরবো না, রোপওয়ে করে যাবো, রোপওয়ে করে নামবো। আর এখানে বাঁদরের খুব উৎপাত, বাঁদর থেকে একটু সাবধান, যাতা ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে। আর ওই যে রোপওয়ে, এটা হচ্ছে রোপওয়ে। এই হচ্ছে জায়গা, পুরো ভর্তি জায়গা, লোকজন ভর্তি। দূরে লাইনটার কাছে এখনো যায়নি, দেখি কি হয় লাইনের কাছে গিয়ে। ওপর থেকে অনেকটা নেমে নিচে লকার রুম আছে, এই নিচে লকার রুম আছে, এতটা নিচে, আবার তারপর ওখান থেকে খুলে আবার উপরে উঠতে হবে। এখানে বাঁদরের খুব উৎপাত হচ্ছে, বাঁদর এর হাত থেকে সব কেড়ে নিচ্ছে। এই যে সব বাঁদর লাফালাফি করছে, যখন তখন যাত্রার হাত থেকে সব কিছু কেড়ে নেবে।
সাবধান। হ্যাঁ, তো এখন আমরা দর্শন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ভৈরব বাবার দর্শন করতে যাব। আর একবার একটা জিনিস জিজ্ঞেস করার আছে, ওখানে জুতো ফুতো অ্যালাউ কিনা, তাহলে আমরা লকার থেকে জুতোগুলো নিয়ে নেবো, নাহলে লকার থেকে জুতো পরেও নেওয়া যায়, টাইম আছে। তো ওটা জিজ্ঞেস করার উপর নির্ভর করছে যে ওপরে জুতো, পার্স, তো লাগেজ অ্যালাউ কিনা। যদি হয় অ্যালাউ তো আমরা নিয়ে উঠবো, না হলে এসে নেবো। আর এখানে খুব স্মুথই দর্শন হলো, কোনো ভিড় নেই, একদম স্মুথ লাইন। 15-20 মিনিট লাগলো দর্শন করতে। আমাদের খুব চাপ ছিল, কারণ লাগেজ রাখতেই যে টাইম গেল, আমরা ভাবলাম হয়তো দর্শন করতে আরও 1-2 ঘন্টা চলে যাবে, কিন্তু দেখলাম লাগেজ রাখার টাইমের থেকে দর্শন করার টাইমটা খুবই কম হলো। যাই হোক, এটা একটা রিলিফ ব্যাপার। আমাদের হাতে একটু টাইম আছে, ভৈরব বাবার দর্শনও হয়ে যাবে। সামনে রোপওয়ে আছে এইখানটা, এখান থেকে আমরা রোপওয়ে ধরবো, রোপওয়ে ধরে ভৈরব বাবার কাছে যাব। তো চলো আগে ওখানে যাই দেখি। আমাদের লাগেজ নিয়ে নিয়েছি, এই জুতো ফুতো পেয়ে গেছি। কেমন হলো দর্শন?
ভালো হয়েছে, কিন্তু হেলিকপ্টারে বসে অনেকটা হাঁটতে হয়েছে।
হাঁটতে তো হবেই, ভক্তি আসে মুক্তিতে।
দর্শন তো একদম খালি।
আর ওই যে রোপওয়ে দেখা যাচ্ছে, এবার রোপওয়ে করে আমরা ওপরে যাব। এই রোপওয়ে করে ওপরে যাব দর্শন করতে। এই যে আরো দুজন আসছে। কেমন দর্শন হলো?
পরিষ্কার
বলছে পরিষ্কার।
পরিষ্কার খালি।
আর এখানে গান সবসময় চলছে, এটাও বেশ ভালো লাগছে। এই যে আমরা এই রাস্তাটা দিয়ে নেমেছিলাম, যে রাস্তাটা ওপরে উঠে যাচ্ছে। বাবা, উপরে বাঁদরগুলো এমন লাফালাফি করছে। এই যে এই রাস্তা দিয়ে আমরা উঠেছিলাম, এখন এই রাস্তা দিয়ে আমরা নিচে নামবো। আর এই রাস্তা দিয়ে নিচে নামতে নামতেই কিছুক্ষণ গেলেই আমাদের রোপওয়ে লাইন দিতে হবে, যেটা ভৈরবনাথ যাচ্ছে। তো দেখি চলো কোথা দিয়ে যাওয়া যায়। আবার আমরা রোপওয়ে চড়বো। ওয়েদারটা পুরো পরিষ্কার হয়ে গেছে, তাই না? হেলিকপ্টার যখন চড়ছিলাম একটু বৃষ্টি হচ্ছিল, এখন দেখলাম পুরো ওয়েদার ক্লিয়ার, পুরো ক্লিয়ার ওয়েদার। এই যে রোপওয়ে স্টেশনে আমরা চলে এসেছি। রোপওয়ে স্টেশন, এটা হচ্ছে রোপওয়ে স্টেশন। এই যে আমরা এবার রোপওয়ে স্টেশনে ঢুকবো। এদিক দিয়ে পুরো ভৈরব মাতার ভবন পুরো চকচক করছে, পুরো পুরো দেখা যাচ্ছে। দেখ অসাধারণ সুন্দর লাগছে। আর দূরে ত্রিকুট পর্বত, ওপরে তার পাহাড়ে ফেজা ফেজা মেঘ। তা আমরা আস্তে আস্তে ভৈরব বাবার জন্য রোপওয়ের যে লাইন, সেই লাইন সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠছি। এখানেও ভিড় তেমন একটা চোখে পড়ছে না। লাইন দেখো একবার, লাইন দেখো, লাইন কিন্তু এগোচ্ছে, এটা বলা যাবে লাইন এগোচ্ছে, অসুবিধা নেই। এই লাইন বেশিক্ষণ থাকে না, এই লাইন এগিয়ে যায়, হয়ে যাবে, হয়ে যাবে, চলো চলো। এটা যখন হয়ে গেছে ওটা হয়ে যাবে। এই এত লাইন আছে, লাইন ভাইয়া চালিয়ে চালিয়ে, এই হচ্ছে লাইন। এই লাইনটা 15-20 মিনিটে কভার হয়ে যাবে আশা করি। লাইনটা ভালোই এগোচ্ছে। এই লাইনে দাঁড়িয়ে আছে রোপওয়ের কেবল কারের, এই একটা কেবল কার যাচ্ছে, বেশ বড় কেবল কার, অনেকগুলো করে লোক উঠছে আর নামছে। এই দেখো, দেখেছো? আর চকচক করছে কেবল কার।
এখান দিয়ে কেবল কার নামছে, আর আমাদের এই যে লাইন দাঁড়িয়ে আছে এখানে, আমরা প্রায় লাস্ট লাইনে দাঁড়িয়ে আছি। এবার থেকে লাইন নেমে ওই যে ওখানে আরও লাইন আছে দেখো, ওইখান দিয়ে লোক লাইন হয়ে লাইন হয়ে ওখান দিয়ে গিয়ে ওখানে নিচে নামতে হবে। এখনও অনেকটাই লাইন, মানে এই লাইনটাই শেষ নয়। আর ওই দূরে দেখা যাচ্ছে ভবন, জয় মাতা দি। লাল ব্যাগ আটকে রেখে হাত দিয়ে চাপাচুপি দিয়ে যাচ্ছে। আমাদের টিকিট চেকিং হয়ে গেছে, এবার আমরা আস্তে আস্তে ঢাল দিয়ে নেমে এই এখানে রোপওয়ের যে স্টেশন, সেই স্টেশনের দিকে যাচ্ছি। আর এটা হচ্ছে টিকিট কাউন্টারটা আর চেকিং স্টেশন। এখানে টিকিট ফিকিট চেক হলো, আমরা ওখান থেকে নেমে এখান থেকে নেমে আসছি। এখানে তিনটে জিগজ্যাগ আছে, তিনটে জিগজ্যাগ দিয়ে নেমে তারপর ওইখানে যেতে হবে। এই যে ওরা সব দাঁড়িয়ে আছে, দূরে ভবন দেখা যাচ্ছে। আর এখানে আবার আকাশ মেঘলা করে এসছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বৃষ্টি না আসলেই হলো। এখন এখানে দাঁড়িয়ে আছি, এই দূরে লাইন দিয়ে ঘুরে গেছে, এখানটা গিয়ে কেবল কারে উঠতে হবে। এই একটা কেবল কার নামছে এখান থেকে, আর একটা ওপরে চলে গেছে ওই যে, আর একটা এখান থেকে আসছে, এসে এখানে যাবে। দুটো আছে আপ ডাউনের জন্য, এই তার মধ্যে একটাই নামছে। মাঝে মাঝে লাইনটা দাঁড়িয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না। আমাদের টাইমও বেরিয়ে যাচ্ছে, টাইমও বেশি নেই। চলে এসছি একদম সামনে, এই রোপওয়েটা যেটা উঠছে তার পরেরটাতেই আশা করি আমরা উঠবো। সামনে যতজন আছে আশা করি সেটা দেখে না, ওইটা একটা উঠবে, তারপরে মানে এইটার পরে আর একটা পরে আমরা উঠবো। ওইখানে একটা টিম দাঁড়িয়ে আছে ওই যে, তারপরে আমাদের টিম, তারপরে হবে মানে ওখানকার একটা টিম, তারপরে আমাদের টিম। তো এই যে আমরা উঠে পড়েছি এত কষ্টের পরে, এই দরজা বন্ধ হচ্ছে, আমরা টুক করে ওপরে উঠে যাবো। এই যে আমরা উঠতে শুরু করে দিয়েছি, ভেতরে এইরকম সব আছে, 30-40 জন করে মনে হয়। ওপরে ত্রিকুট পর্বত, তার উপরে মেঘ।
ওইখানে বৃষ্টি, ওখানে মেঘ, এখানে
ওই যে রোপওয়ের এখান থেকে নেমে আমরা এবার তাড়াতাড়ি করে ওপরে যাচ্ছি। এই যে ভৈরব বাবার ওপরে এখানে একটা ভিউ পয়েন্ট আছে, এখানে সবাই টাইম স্পেন্ড করছে। তো আমাদের টাইম নেই, আমাদের খিদেও পেয়েছে, ওই জন্য এখানে সামনে দেখলাম ভেজ পিৎজা আছে, ভেজ পিৎজা খেয়ে নেবো সবাই মিলে, টপাটপ দিয়ে আমরা লাইন দিয়ে দেবো এখানে। চলো, খাওয়া দাওয়া কমপ্লিট, এইসব দোকান থেকে খাওয়া দাওয়া খেয়ে নিলাম। এবার আমরা আবার ফেরার পথে রোপওয়ের লাইন দিতে হবে আবার, মনে হয় এখানে বেশি লাইন নেই, তাও ফেরার লাইনটা দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব নিচে নেমে যাবো। হাতে টাইম একদমই কম, এখন বাজে হচ্ছে 2:30, আমরা রোপওয়ে স্টেশনের দিকে যাবো। চলো, ইয়ে রোপওয়ে वाले का লাইন হ্যাঁ, রোপওয়ে কা?
হ্যাঁ।
ও ওইদিকে তো, हाँ वो है तो जाने का रास्ता क्या है? नहीं नहीं, वो তো আনে কা রাস্তা है। যতজন উঠছে ততজন নামছে না, এটাই হচ্ছে ব্যাপার। এদিকটা ফাঁকাই আছে, যাওয়ার রাস্তাটা ফাঁকা মনে হচ্ছে, এটা কিনা জানি না, কিন্তু লেখা আছে, দেখা যাক। হ্যাঁ, কিউ লাইন তো এখানেই করা আছে, কিন্তু লোক কম আছে। আমাদের কেবল কার চলে এসছে। এখানকার কিউটা ছোট, একবারে চলে এলাম, কোনো লাইন নেই, ওই জন্য বাঁচোয়া। যারা আসছে তারা এখানে বসে বসে টাইম কাটাচ্ছে, আমাদের টাইম কাটানোর সময় নেই বলে আমরা পড়ি মড়ি করে পালাচ্ছি। এই যে গেট খুলছে, চলো আবার নিচে গিয়ে কথা হচ্ছে। যা তা অবস্থা, ট্রেন ধরার জন্য কাকে না কাকে হুইল চেয়ারে বসিয়ে দিচ্ছি, আর আমরা তো ছুটছি বাই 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 করে।
আমরা আবার কেদারনাথের পর এরকম হেঁটে নামছি।
হ্যাঁ, আর একজন সামনে কোথায় চলে গেছে তার দেখা পাওয়া যাচ্ছে না, আর একজন পেছনে হুইল চেয়ারে নামছে।
কেন বলো তো, আজকে আমাদের 4:30 ট্রেন আছে,
হ্যাঁ, অবশ্য হোটেলটা স্টেশনের পাশেই, বাট তাও তাড়াতাড়ি পৌঁছে যেতে হয়।
জানি না কটায় পৌঁছাবো, আদৌ ট্রেন পাবো কিনা কিছু জানি না।
জয় মাতাদির ভাগ্যে সব।
এখনো 12 কিলোমিটার যেতে হবে।
হ্যাঁ, সামনের রাস্তাটা হচ্ছে ফাঁকাই, তো প্রবলেম হওয়ার কিছু নেই, চওড়া রাস্তা, পরিষ্কার রাস্তা, আর ঢাল।
হ্যাঁ, নামতে কোনো কষ্ট হয় না অ্যাকচুয়ালি।
হ্যাঁ, তাড়াতাড়ি একটু যাবো, দেখি যা ভাগ্যে থাকে সেটাই হবে। জয় মাতাদি।
জয় মাতা দি।
ওই যে দূরে katra রেল স্টেশন দেখা যাচ্ছে, Katra town, Katra railway station সব দেখা যাচ্ছে দূর থেকে, অসম্ভব সুন্দর লাগছে। আর দূরে দিয়ে ওই হেলিকপ্টার উড়ে যাচ্ছে। ওই যে katra টাউনটা অসম্ভব সুন্দর লাগছে এখান থেকে। এখানে একটু দাঁড়ালাম, আবার নিচে যাওয়া যাক। আমরা প্রায় 4 কিলোমিটার রাস্তা মতো কভার করে ফেলেছি 20 মিনিটে, আশা করছি পৌঁছে যাবো, যা হাঁটা স্পিড। অর্ধকুয়ারি চলে এসেছি, ওই দেখ গাড়ি দাঁড়িয়ে আছে। অর্ধকুয়ারির হাফ রাস্তা আমরা কভার করে ফেলেছি, 1 ঘন্টাও এখনো হয়নি। তো ফাটাফাটি কাপাকাপি পারফরমেন্স আমাদের। এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, ওপর থেকে যে ব্যাটারি গাড়িগুলো ছাড়ে সেগুলো এই পর্যন্তই নিয়ে আসে, তারপর থেকে তোমায় নয় ঘোড়া নয় বাকি 6 কিলোমিটার পথ হেঁটে যেতে হবে। চলো আশা করি পৌঁছে যেতে পারবো ঠিকঠাক সময়। তোমার কি বক্তব্য?
ভালো লাগছে হাঁটতে, কেদারনাথের থেকে অনেক ভালো রাস্তা, পায়ে কোনো ব্যথা হচ্ছে না, ভালো লাগছে।
আর বাকিরা কোথায়?
বাকিরা এখন আসেনি, কি যে হবে।
খালি সেটটা আছে আর রাস্তাটা প্লেন বলে অতটা কষ্ট হচ্ছে না, অতটা কষ্ট হচ্ছে না।
আমরা ছুটে ছুটে নামছে নামছে, কি এন্থু।
গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে, এখান থেকে আবার ওপরে যাবে। আমরা হাফ রাস্তা চলে এলাম, মনটা খুব খুশি খুশি লাগছে। এখানে হচ্ছে সব ব্যাটারি গাড়ি পার্কে, মানে ওয়েটিং এরিয়া, যারা ব্যাটারি গাড়ি করে যাবে এখান থেকে তারা সবাই ওয়েট করে।
যেতেও পারবে,
হ্যাঁ, যেতেও পারবে আসতেও পারবে। এখানে একটা জিনিস একটু প্রবলেম আছে যে ওই কিলোমিটার বোর্ডগুলো দেওয়া নেই।
দেওয়া নেই,
আর ওই যে বাবু বসে বসে ওপরে কি করছে কে জানে। তো আমরা হাফ রাস্তা টপকে গেলাম, আর হাফ রাস্তা বাকি আছে। আমরা দুজন এই যে
আর ভাল লাগছে না, সিঁড়ি উঠে নেমে পাগল।
এর যত নিচে নামছি গরম বাড়ছে। আর মোটামুটি 5.5 থেকে 5 কিলোমিটার নামলেই আমরা এন্ড পয়েন্টে চলে আসবো। ওখান থেকে অটো করে হোটেল যেতে হবে। এবার চলো চলো দেরি না করে যাওয়া যাক। এই ওপর থেকে যেখান থেকে নেমে এলাম, একটু আগে যে স্ট্যান্ডটা দেখাচ্ছিলাম ওই স্ট্যান্ডটার নাম হচ্ছে অর্ধকুয়ারি। ওটা মানে অর্ধেক রাস্তা। শেডটা না হলে এত রোদ্দুর পড়ছে, পুরো গরম লাগছে, ভালো লাগছে না। শেডটা থাকলে ছায়া হালকা, শেডটা থাকলে বেশ ভালো লাগছে।
হ্যাঁ,
একটা সুবিধা আছে যে ঘোড়ার রাস্তা আর মানুষের রাস্তা একটু আলাদা করা, তাহলে একটু সুবিধা হয়। কেদারনাথের মতো না, কেদারনাথে একসঙ্গে আর রাস্তাটা খুবই ন্যারো। এইটুকু রাস্তা, এই হাফ যে রাস্তাটা, এটা হচ্ছে কেদারনাথের রাস্তা ছিল, ন্যারো ছিল, এখান দিয়েই সব মানুষ আর ঘোড়া একসঙ্গে যাচ্ছিলো, ওই জন্য দেরি লাগছিল। আর এখানে চওড়া রাস্তার আলাদা করা, বেশ শান্তিতে হাঁটা যাচ্ছে। তো আমরা প্রায় চলে এসেছি বাজারের ভেতর, এখান থেকেই যাত্রা শুরু হয়, ওই জন্য এখানে সব দোকান ফোকান সব, এই দেখো ভর্তি ভরপুর বাজার, মাসাজ ফাসাজ হচ্ছে পায়ের দেখছি। এখান থেকে 1 কিলোমিটার গেলেই বানগঙ্গা গেট পড়বে। তো আমরা প্রায় চলে এলাম, 2 ঘন্টায় জার্নি শেষ করে দিলাম পুরো।
2 ঘন্টা 15 কিলোমিটার।
হ্যাঁ, তাও আবার এইসব কেনাকাটি করে। এবার খালি ঠিকঠাক করে হোটেলে গিয়ে ট্রেনটা ধরতে পারলে হয়, কিন্তু পেছনে যে দুজন আছে সেই দুজনকে নিয়ে চাপের শেষ নেই।
খুব চাপ।
আর এখানে তো ফোন কাজ করছে না, তো কল করে জিজ্ঞেস করে কত দূর আছো সেটাও জানা যাবে না। যাই হোক, বলো দেখা যাক কি হয়। গেটের কাছাকাছি চলে এসেছি, ওই যে গেট দেখা যাচ্ছে, আর 100-200 মিটার গেলে গেট। কিন্তু আর দুজনকে নিয়ে খুব চাপ হয়ে গেল, ওরা কোথায় কে জানে, কোনো তাদের আত্মা পাতা নেই। 4টে বাজতে 5 মিনিট বাকি, কী হবে জানি না, দেখা যাক। 10-15 মিনিট ওয়েট করতে হবে ওদের জন্য। এখান থেকে সব এন্ট্রি হয়, এখান থেকে এক্সিট হয়। তো আমরা তো বেরিয়ে গেলাম, আমাদের হাতেও টাইম ছিল ট্রেন ধরবো বলে, কিন্তু এরা এখনো আসেনি। জানি না কি হবে, কখন আসবে। ফোন ফোন তো কিছুই নেই, কিছু বুঝতে পারছি না। মনে হচ্ছে ট্রেনটা মিস যাবে আমাদের, আর কিছু করার নেই। দেখি কি হয়।
ট্রেন মিস গেলে কি হবে?
ট্রেন মিস গেলে আবার এখান থেকে গাড়ি ভাড়া করে jammu যেতে হবে, jammu থেকে ট্রেন ধরতে হবে। আমাদের ট্রেন যথারীতি বেরিয়ে গেছে, আমরা পৌঁছাতে পারিনি। এখন 5:30 বাজে। তো আমরা 10 মিনিট লেটে পৌঁছেছি স্টেশনে সবাই মিলে। ওরাও পৌঁছেছে প্রায় 2:30-র সময়। এই হচ্ছে ব্যাপার। এবার এখান থেকে jammu যাবো। 2250 টাকা গাড়িটা নিয়েছে 6 জনের। ওখান থেকে গিয়ে আবার ট্রেন আমাদের আছে, জারজু এক্সপ্রেস আছে আমাদের 9টা থেকে, ওই 9টা ট্রেনটা ধরতে হবে। তো এখান থেকে 1 ঘন্টা লাগবে, এটা নিয়ে রিস্ক নেই, কিন্তু এটাই বেরিয়ে গেল, এটা নিয়ে রিস্কটা ছিল আমাদের। আবার আমরা এখন jammu হাইওয়ে দিয়ে যাচ্ছি jammu র দিকে। NH 44-এ আবার উঠে পড়েছি।
মাঝখান দিয়ে কেটে দিয়েছে।
পাহাড়টাকে মাঝখান দিয়ে কেটে দিয়েছে, পুরো কেটে দুদিকে রাস্তা বানিয়ে দিয়েছে মাঝখান দিয়ে।
এই কেমন বিচার!
এই হাইওয়েটা আমার কালকে ব্যাপক লাগছে, কিন্তু হাইওয়েটাকে এমন ভালোবেসে ফেলেছি ট্রেনটা মিস করে দিয়েছে নিজেকে এ করে,
হ্যাঁ, আমরা হাইওয়ের পিছনে হাই ভ্যালু ঢেলে দিয়েছি।
হাই ভ্যালু দিয়ে দিয়েছি। এখানে একটা হাইওয়ের কাজ হচ্ছে, হাইওয়ের ওপরে হাইওয়ে, পিলারগুলো সাইজ দেখো কত উঁচু হাইট, দেখো পিলারগুলো। এখানে কি হচ্ছে তোমরা যদি কেউ জানো তো কমেন্ট করে বলো। এই সাইডেও পিলার আছে, এই সাইডেও পিলার আছে, দেখো কত হাই উঁচু উঁচু পিলার, বাহ বাহ। তো এখন আমরা আধ ঘন্টা মতো হলো jammu স্টেশনে ঢুকে গেছি। তার আগে প্রচুর বাওয়াল বাট্টা, ব্যাগ ফ্যাগ নিয়ে প্রচুর বাওয়াল হয়েছে। তো এখন আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে জারজু এক্সপ্রেস, ওই যে জারজু এক্সপ্রেস দিয়ে দিয়েছে আমাদের 2 নম্বর প্ল্যাটফর্মে। তো এখান থেকে আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে যাবো, ওখানে ওয়েট করবো। ট্রেন আছে 9টায়, আর এখন বাজে হচ্ছে 7:40। আমাদের ট্রেন এখানে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে, একটু আগে দরজা খুলেছে। আমরা ট্রেনের মধ্যে লাগেজ ফাগেজ সেট করে রেডি হয়ে গেছি। এই জল আনতে বেরিয়েছিলাম, পকেটে জল আছে এই হাতের বাগে। এটা হচ্ছে jammu রেলওয়ে স্টেশন রিডেভেলপমেন্টের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ। এই জন্যেই Kasmir এর ট্রেনটা মনে হয় ইনোগ্রেট হলো না, আমাদের অনেক প্রবলেম হলো তার জন্য। এই দেখো পুরো স্টেশনটা রিনোভেট হচ্ছে, ওইদিকে পুরো নতুন নতুন প্ল্যাটফর্ম বানাচ্ছে। আগে এই তিনটে প্ল্যাটফর্মই ছিল, এখন ওদিকে প্ল্যাটফর্ম বাড়াচ্ছে। আমাদের ট্রেন ছাড়তে আর 10-15 মিনিট বাকি আছে, উঠে পড়ে সেট হয়ে যাই। শরীর আর দিচ্ছে না, শরীরের ঠেলা পুরো শেষ হয়ে গেছে। গিয়ে শুয়ে পড়বো একদম অমৃতসর অবধি। খাওয়া দাওয়া সব তুলে নিয়েছি। এখন হয় 2:16, আর আমরা এই অমৃতসর স্টেশনে এসে পৌঁছেছি। ট্রেন 10-15 মিনিট মতো লেট। হোটেল হ্যাঁ, এখন আমরা এখান থেকে আমাদের হোটেলে যাবো। এখান থেকে 800 মিটার দূরে দেখাচ্ছে, যাওয়া যাক। শরীরে আর কিছু নেই, পুরো টায়ার্ড। হোটেলে গিয়ে দেবোটা খেলতে পারলে বাঁচি। তো আমরা এখন এই অমৃতসর স্টেশন থেকে বেরিয়ে হোটেল দিকে যাচ্ছি। একটাই অটোতে সব হয়ে গেছে, বড় অটো। এই যে অমৃতসরের রাস্তাঘাট শুনশান রাত্রিবেলায়। এখান দিয়ে 5-6 মিনিট লাগবে হোটেলে যেতে। হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে বাকি একদম 8টা পর্যন্ত রেস্ট নেবো আজকে, কারণ শরীর আর দিচ্ছে না। কারণ কালকে গোটা দিন আছে, তো চাপ কিছু নেই আর, চাপের যা ছিল সেগুলো সব পেরিয়ে গেছে। তো চলো সামনে যাওয়া যাক হোটেলের দিকে। এটা কার মূর্তি?
কে জানে?
এটা কার মূর্তি?
আমি ঠিক জানি না, বলতে পারবো না, খালি নেতাজি নেতাজি লাগছে।
নেতাজি। এখানে একটা মূর্তি আছে, কার মূর্তি কেউ বলতে পারছে না।
পরের দিন আমরা চলে গেছিলাম জালিয়ানওয়ালাবাগ আর অমৃতসরের গোল্ডেন টেম্পল দেখতে।
এখানে একটা ডবল ডেকার বাস দাঁড়িয়ে আছে, মনে হয় এটা tourist bus, city sight seeing bus. আমরা এই যে জালিয়ানওয়ালাবাগের ভেতরে ঢুকে গেছি। জালিয়ানওয়ালাবাগ দেখে এখন গোল্ডেন টেম্পলের গেটের দিকে ঢুকছি। এই যে আমরা গোল্ডেন টেম্পলের মধ্যে ঢুকে গেছি, এইটা হচ্ছে গোল্ডেন টেম্পল। তো আমরা এখন বর্ডারে চলে এসেছি। ওই দূরে ফ্ল্যাগ দেখা যাচ্ছে। দিল্লি হচ্ছে 491 কিলোমিটার, পাঠানকোট 137 কিলোমিটার, অমৃতসর 32 কিলোমিটার।
অমৃতসরের গোল্ডেন টেম্পল দেখে আমরা বিকেল বিকেল পৌঁছে গেছিলাম আটারি ওয়াঘা বর্ডারের কুচকাওয়াজ দেখতে।